আজকের যদি নবীর সুন্নাত তুমি আমল করতে পারতা, আমার নবীরে কাঁদাইতে পারতা না, আমার নবীরে কষ্ট দিতে পারতা না রে যুবক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের ভিতরে যাইয়া সুন্দর পরিষ্কার কইরা তারপর আসছে, আয়েশা আবার নবীকে নিয়ে গর্তের ভিতরে ঢুইকে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে যখন গর্তের ভিতরে, পাহাড়িয়া গর্ত, গর্তের ভিতরে অনেকগুলো ফুকা ছিল, চাদর দিয়া দিয়া তারপর ফুকাগুলো আটকাইয়া দিছে। দুইটা তিনটা ফুকা আটকাইতে পারে না। বহুদিন আগে ওই গর্তের মধ্যে একটা সাপ আমার নবীকে দেখার জন্য ওই গর্তের মধ্যে আইসা বইসা রয়েছে, কখন নবী আসবে আর কখন একটু নবীকে দেখবে। ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে তার রানের উপরে উরুর উপরে রাইখা নবী বলে, আবু বকর, আমি একটু তোমার রানের উপরে মাথা রেখে একটু বিশ্রাম করি, আমি ক্লান্ত হইয়া গেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে নবী একটু বিশ্রাম করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চেহারার দিকে তাকাইয়া সুন্দর চেহারা দেখে, আর ওই গর্তের সাপ বের হইয়া আসছে, কোন দিক দিয়া বের হইতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে টাস করিয়া একটা কামড় বসায় দিল। বিষের যন্ত্রণায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে এক ফোঁটা পানি মায়ার নবীর গায়ে পড়ল। মায়ার নবী সঙ্গে সঙ্গে জাগিয়া বলতেছে, আবু বকর, তুমি কেন কান্না করতেছ রে আবু বকর? মায়ার নবী আবু বকরকে জিজ্ঞেস করতেছে, আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে পড়ছে নাকি তোমার আত্মীয় স্বজনদের কথা মনে পড়ছে? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই থেকে আমি আপনার সঙ্গে হিজরতের সাথী হয়েছি, আমি সবাইকে বলে আসছি আমি আমার নবীর সঙ্গে যাই, সবার থেকে বিদায় নিয়ে আসলাম। ও নবী, আমার কারোর কথা মনে পড়ে না।
আমার কারোর কথা মনে পড়ে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমনিতেই কান্না করতেছি। আবু বকরকে নবী বলতেছেন, না না আবু বকর, তুমি বলো তুমি কিসের জন্য কান্না করো? মায়ার নবী দেখতেছে আবু বকরের পায়ের কাছে একটা সাপ বইসা রইছে। সাপটা এবার জবান খুইলা বলতেছে, মাওলায় জবান খুইলা দিছে, বলতেছে, নবী আমি শুনছি আপনি এই গুহার ভিতরে আশ্রয় নিবেন, ওই 6 মাস ধরে আমি এই গুহায় এসে বৈশা রইলাম, আমি এক পলক আপনাকে দেখার জন্য আবু বকর আমারে দেখতে দেয় না, গুহা আটকায় রাখছে তার পাও দিয়ে। ও নবী, আমি কষ্টে আবু বকরের পায়ে একটা ছোবল দিছি, ও নবী আমার, আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার মুখ থেকে একটু লালা নিয়ে আবু বকরের পায়ে লাগাইয়া দিছে। লাগায় দিয়া যখন লাগায় দিল, আবু বকর সঙ্গে সঙ্গে সুস্থ হইয়া গেল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা, কেমন আশেক ছিলেন নবীর, আমরাও নবীর আশেক। আজকের নবীর আশেক দাবি করি, নবীর সুন্নাহ মানি না, নবীর আদর্শ বাস্তবায়ন করি না। দুনিয়ার ভিতরে গুনাহ করতে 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 এমন অবস্থা হয়ে গেছে আপনার আমার চোখ থেকে পানিও পড়ে না। বাইরা বানি ইসরাইলের জামানায় এক যুবক ছিল, যুবক এমন কোন গুনাহ করে নাই, গুনাহ করে নাই, যেই গুনাহটা তার বাকি ছিল, গুনাহ করতে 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 এলাকার পরিবেশ খারাপ কইরা ফেলাইছে। এলাকার মানুষ তাকে হটায়া দিতে চায়, তাড়ায়া দিয়া চায়, তাড়ায়া দিয়া ওই দূর জঙ্গলে পাঠায়া দিছে। যুবক এবার দূর জঙ্গলে যাইয়া কোনো সাথী নাই, কোনো বন্ধু নাই, কোনো বান্ধবী নাই, কারোর কোনো দেখা নাই। ওই যুবক ডাইনে তালাশ করে কোনো সাহায্য নাই, বামে তালাশ করে কোনো সাহায্য নাই, সামনে তালাশ করে কোনো সাহায্য নাই, পিছনে তালাশ করে কোনো সাহায্য নাই। ওই যুবক সমস্ত দিক ঘুরিয়া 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 এবার তার খেয়াল আসছে, ফায়ারা ইবনাউ ফামারাউ করিবাহু আলা বাঈদা, সব দিকে তালাশ করিয়া কোনো দিকে সাহায্য না পাইয়া এবার যুবক দুই হাতখানা উঠাইয়া মাওলার কাছে কাঁদে, আর বলে, মালিক, দুনিয়ার সব দরজা বন্ধ করিয়া দিছে আমাকে, দুনিয়ার মানুষ, সব দুনিয়ার মানুষ আমাকে তাড়ায়া দিছে, আমি এবার জংলাবাসী হইয়া গেলাম। মাবুদ, তুমি ছাড়া আমার আর কেউ সাহায্য নাই। ও মালিক, তুমি আমাকে যদি সাহায্য না করো আর কেউ সাহায্য করবে না। ভাইরা, দুনিয়ার সব দরজা বন্ধ হওয়ার পরও একটা দরজা খোলা আছে। কোন দরজা? একটু জোরে আওয়াজ দিয়া বলেন, কোন দরজা? ওই মাওলার একবার আল্লাহ কইয়া ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো ডাক দিয়া বলেন আল্লাহ। ও মালিক, আপনি একটু এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন, আপনার বান্দাগুলো আপনারে ভুলে নাই, আপনারে তালাশ করে, আপনারে তালাশ করতে এই ময়দানে চলে আসছে। মাবুদ গো, আপনি সকলের গুনাহগুলো মাফ করিয়ে দেন, জোরে বলেন আমিন। ভাইরা, ওই যুবক এবার তালাশ করতে আছে, কোনো সাহায্য পাই না। আসমান তার ছাদ, জমিন তার বিছানা, কোনো দিকে কোনো সাহায্য নাই। ওই যুবক চিন্তা করতেছে কি অবস্থা হবে আমার। হঠাৎ করিয়া একদিন ওই যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হওয়ার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বলতেছে, ও নবী মুসা, অমুক জংলার ভিতরে আমার এক দোস্ত আছে, ওই দোস্ত মারা গেছে, তাকে তুমি জানাজার দিয়ে আসো এবং সমস্ত এলাকায় জানাইয়া দাও, আজকের যারা এই জানাজার পড়বে তাদেরকেও আমি আল্লাহ মাফ করিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এলাকার ভিতরে ঘোষণা দিয়া দিল। ঘোষণা দেওয়ার পরে সমস্ত ব্যক্তিরা একে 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 ওই জংলার দিকে চলা শুরু করলো। জংলার দিকে সরা শুরু করলো। জংলার দিকে যাইয়া দেখতেছে যেই যুবককে তারা তাড়াইয়া দিছিল, এই যুবক তো সেই যুবক। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, নবী মুসা, আপনি তো বলছেন আল্লাহর বড়, আল্লাহর দোস্ত, আমরা তো দেখি এ বড় দুশমন, একে আমরা আমাদের এলাকা থেকে তাড়াইয়া দিছি, এই ব্যক্তিকে তো আমরা তাড়াইয়া দিছি, গুনাহ করতে করতে আমাদের এলাকার পরিবেশ খারাপ কইরা ফেলাইছে। এবার আল্লাহর নবী মুসা আল্লাহর কাছে দরখাস্ত পেশ করতেছে, ও আল্লাহ, আপনি তো বলছেন যে আপনার দোস্ত আর শহরবাসী বলতেছে বড় আপনার দুশ্মন ছিল। আমার মাওলায় ওহী নাজিল কইরা বলতেছে, রে মুসা, তুমি শহরবাসীও যা বলছে সত্য এবং আমিও যা বলছি তাও সত্য। ওই যুবক যখন গুনাহ করছে তাকে তাড়ায় দেওয়া হয়েছে, কিন্তু এমন ভাবে তওবা করছে আর দুনিয়ার কোনো ব্যক্তির সাহায্য না পাইয়া ও ডাইনে সাহায্য তালাশ করছে, কোনো সাহায্য পায় নাই, বামে সাহায্য তালাশ করছে, বামে কোনো সাহায্য পায় নাই, পিছনে সাহায্য তালাশ করছে, কোনো সাহায্য পায় নাই, সামনে সাহায্য তালাশ করছে, কোনো সাহায্য পায় নাই। ও যখন কোনো সাহায্য না পাইয়া আমি মালিকের দরবারে হাত উঠাইয়া এমন ভাবে কান্নাকাটি করছে, এমন রোনানালি করছে, ও তো তঙ্গি দিলওয়ালা, ছোট দিলওয়ালা, আমি মালিকের কাছে এমন ভাবে কান্নাকাটি করছে রে মুসা, আমি মাওলায় ওরে মাফ না কইরা পারলাম না। ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ এই কথা বলল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাগুলো তার শহরবাসীর মাধ্যমে শহরবাসীকে বলল, আমার মাওলায় বলতেছে, রে মুসা, ওই সময় যদি ও দুনিয়ার সমস্ত মানুষকেও মাফ কইরা দিতে বলতো, আমি মাওলায় দুনিয়ার সমস্ত মানুষকেও মাফ না কইরা পারতাম না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বান্দা বান্দি, তোরা তওবা করছো, আবার তওবা ভাইঙ্গা ফেলাইছো, আবার ভুল করছো, আবার তওবা করবি, আয় আয়, তারপরও আমি মালিকের দরবার থেকে নৈরাশ হইস না। এজন্য আমি আমার পর্দার অন্তরালের মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, ও পর্দার অন্তরালের মা, কয়দিন দুনিয়ায় বাঁচবা জানি না, কোন দিন জানি তোমার আমার মৃত্যুর খবর আইসা পড়ে। ভাইরা, প্রতিদিন না প্রতিদিন ঢাকা থেকে শত শত লাশ বা গ্রামের বাড়িতে আসে, আবার গ্রামের বাড়ি থেকে অনেক মানুষ দুনিয়ায় চলিয়া যায়। আজরাইল কিন্তু তোমার আমার বাড়ির দরজায় বইলা আসবে না।
না বলা মাত্রই আজরাইল তোমার আমার বাড়ির দরজায় হাজির হয়ে যাইবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ায় যতদিন বাঁচব নেক কাজ করব, নেক কাজ করিয়া মাওলাকে রাজি খুশি করিয়া কারা কারা মাওলার কবরে যাইতে চায় দুইটা হাত জায়গায় জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। ভাইরা, নেক কাজ বেশি বেশি করা লাগবে, নেক কাজ করিয়া মাওলার কবরে যাইতে হবে। কোন দিন তোমার আমার মৃত্যুর ডাক চলিয়া আসবে, কোনদিন তোমার মৃত্যু আসবে, কোথায় মৃত্যু হবে কেউই জানে না। আমার মাওলা পাক রব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে তার মৃত্যু আছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা, দৈনিক শত শত লাশ ঢাকার থেকে গ্রামে আসে কি আসে না? এই আমাদের পটুয়াখালীতে গত কয়েক বছর আগে একটা সন্তান লঞ্চে পিনাপ 6 লঞ্চে বাড়ির থেকে রওনা দিছে। মাকে বলছে, মা আমি যাইয়া তারপর তোমারে ফোন দিব। রাত্রের বেলায় লঞ্চ তুফান শুরু হয়ে গেছে। কোনো মিথ্যা কোনো কাহিনী না, কোনো গল্প বলতেছি না, হয়তো আপনারাও জানতে পারেন এমন ঘটনা। সন্তান মাকে বলছে, মা তুমি রাত্রে ঔষধ খেয়ে তারপরে ঘুমাইবা, ও মা আমি সকালবেলা তোমাকে ফোন দিব। সন্তানের বাবা নাই মা। সন্তানটা রাত্রের বেলায় যখন লঞ্চ যখন তুফানের মধ্যে পড়ছে, মাকে একবার ফোন দিছে, ফোন দিয়া বলতেছে, মা তুমি আমাকে একটু দোয়া করো আমি যেন সহি সালামতে যাইতে পারি। তুফান শুরু হয়ে গেছে, জানি না মা তোমার আর খোঁজ নিতে পারি কিনা। ভাইরা, তুফানে এমন অবস্থা হয়েছে, লঞ্চটা তুফানে পানির মধ্যে চইলা গেছে। সন্তানটার নাম হলো আব্দুল্লাহ। ওই সন্তানটা মায়ের ফোনে আর ফোন দেয় না, মা তার আব্দুল্লাহরে ফোন দেয় কিন্তু পায় না। মা যখন টিভিটা অন কইরা সকালবেলা যখন টিভিটা অন করছে, অন কইরা যখন দেখতেছে খবরের নিচে ব্রেকিং নিউজে আসতেছে, পিন আপ 6 লঞ্চ গতকাল রাত্র ঝড়ের ভিতরে পইরা পানিতে তলায়া গেছে। এবার সন্তানের মা আব্দুল্লাহ একটা চিৎকার দিয়া বলতেছে, আব্দুল্লাহ তুই তো আমি মায়ের কাদায়া চইলা গেলি, আমার মায়ের মুখটাকে একটু মনে পড়ে না। ও আব্দুল্লাহ, তোর কথা কি আমার, তুই কি আমি মায়ের কথা একটু মনে আসে না? 5 দিন পরে হঠাৎ করে আব্দুল্লাহর ফোন দিয়া একটা ফোন আসছে। আব্দুল্লাহর মা ফোন দিয়া ফোনটা কানের মধ্যে দিয়া বলে, আব্দুল্লাহ রে, আজকের 5টা দিন হয়ে গেল, ওই মায়ের কথা কি আজকের তোর মনে পড়লো? ভাইরা, আব্দুল্লাহর মা যখন এই কথা বলল, ফোনের ওই পাশ থেকে কে যেন গা ভাঙা কণ্ঠে আওয়াজ দিয়া বলতেছে, রে মা, আমি তোমার সন্তান আব্দুল্লাহ না, আমি পদ্মা থানার ওসি। তোমার সন্তানের মোবাইলের মধ্যে ডায়ালে মা নাম্বার লেখা পেয়েছি মা, আমি তো সেই সন্তান, আমি পদ্মা থানার ওসি বলতেছি রে মা, তোমার আব্দুল্লাহর লাশটা তুমি নিয়ে যাও। ভাইরা, মা সন্তানকে কতটা ভালোবাসে একটু দেখেন। ওই মা আব্দুল্লাহ রে লাশটা এমন ভাবে পয়সা ফুইলা উঠছে, মানুষ ধারে বেরতে পারে না। মা বাড়ি থেকে যাইয়া পর্দা থানার কাছে চোখ দিয়া পানি মোছে, আরে গালে চুমু খায়, ও গালে চুমু খায়। চুমু খাওয়া অবস্থায় মা যেখানে চুমু দেয়, আব্দুল্লাহর পচা গোস্ত মায়ের ঠোঁটে লাইগে পড়ে। তারপরও আমার আব্দুল্লাহর মা সারে না। ভাইরা, আমি এইটা বুঝাইতে চাই, গুনাহ করতে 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 আমরা এমন অবস্থা হয়ে গেছে, আমার মাওলার ডাকে সাড়া দিতে পারি না। আর আব্দুল্লাহ দেখেন মাকে এতটা ভালোবাসতো, মা আব্দুল্লাহকেও ছাড়ে না। আমার মাওলা বলে, বান্দা বান্দি তোরা ভুল করছো তওবা কর, আবার ভুল করছো আবার তওবা কর, তারপরও আমি মাওলার দরবার থেকে নৈরাশ হয়ে যাবি না। আমি মাওলা বড় দয়ার। এ বান্দা বান্দি আয় আয় আয়, ওই মায়ের থেকে আমি মাওলার রহমত, আমি মাওলার দয়া 100 গুণ বেশি। তোর মায়ের মধ্যে তো আমি এক ভাগ রহমত দিছি, এক ভাগ দয়া দিছি, আর বাকি সমস্ত দয়া ভালোবাসা আমি মাওলার কাছে রাইখে গেছি। আয় বান্দা বান্দি, তোরা গুনাহ করছ, আমি মাওলারে ডাক, আমি মাওলারে যদি ডাকতে পারো, আমি মাওলা তোরে মাফ না কইরা পারবো না। ভাইরা, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। ওই জাহান্নাম কেমন? আমার মাওলায় বলে মিউ ওয়ারাইহিম জাহান্নাম, ওই জাহান্নাম ভয়ঙ্কর। দুনিয়ার হাতে আগুন লাগলে হাত পুড়িয়া যায়, পায়ে আগুন লাগলে পা পুড়িয়া যায়। ওই জাহান্নামের আগুন লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত বুনা হয়ে যাবে। ভাইরা, তোমাদের হাতে ধরিয়া যায়, পায়ে ধরিয়া যায়, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমার মাওলারে খুশি করিয়া, আমার মাওলারে রাজি খুশিয়া কারা কারা কবরে যাইতে পারবা, দুইটা হাত দেখায় আমার মাওলারে একটা আল্লাহ কইয়া ডাক দাও। আর জোরে কাও আল্লাহ, আর জোরে ডাক দাও আল্লাহ। ভাইরা, আমি আপনাদের কাছে দোয়া চাই। ছোট মানুষ কি বুঝাইতে চায় আর কি বুঝছেন জানি না। আল্লাহর কাছে বলবো, আল্লাহ কথার ভিতরে তাসির পয়দা করিয়া দেন, আমলে বরকত দিয়া দেন। মানুষদেরকে কি বুঝাইতে চাই মাবুদ গো, ছোট মানুষ আমি জানি না কি বুঝছে তারা। আমি আপনাদের কাছে দোয়া চাই। আজ এই মাহফিলের প্রধান অতিথি গালুয়ার পীর সাহেব হুজুর আসছেন, আপনারা শেষ পর্যন্ত থাইকা মোনাজাত দিয়া যাইবেন ইনশাআল্লাহ।